দীর্ঘদিনের বাণিজ্য উত্তেজনা অবসানের দিকে এগোচ্ছে যুক্তরাষ্ট্র ও চীন। নতুন বাণিজ্য কাঠামো প্রতিষ্ঠায় ঐকমত্যে পৌঁছেছে বিশ্বের বৃহত্তম অর্থনীতির এই দুই দেশ। বিরল খনিজ ও চুম্বকের মতো কৌশলগত গুরুত্বপূর্ণ উপকরণ রপ্তানিতে চীনের বিধিনিষেধ তুলে নেওয়ার লক্ষ্যে নয় জুন লন্ডনে চীনা প্রতিনিধিদের সঙ্গে দুই দিনের বৈঠক শুরু করে যুক্তরাষ্ট্র। আলোচনা শেষে এগারো জুন আসে অগ্রগতির ঘোষণা। জানানো হয়, কৌশলগত গুরুত্বপূর্ণ উপকরণ রপ্তানিতে নিষেধাজ্ঞা শিথিল করেছে বেইজিং। এই পরিকল্পনা অনুমোদনের জন্য পাঠানো হবে মার্কিন প্রেসিডেন্ট donald trump এবং চীনের প্রেসিডেন্ট xi জিনপিংয়ের কাছে। বৈঠকের পর মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক বলেন, জেনেভা ঐক্যমত বাস্তবায়নের জন্য আমরা একটি কাঠামোতে পৌঁছেছি। দুই দেশের প্রেসিডেন্ট এটি অনুমোদন করলে আমরা বাস্তবায়নের দিকে এগিয়ে যাব। চীনের উপবাণিজ্যমন্ত্রী লি চ্যাংগাং বলেন, পাঁচ জুন ট্রাম্প ও শিয়ের মধ্যে ফোনালাপে যেসব বিষয় নিয়ে ঐকমত্য হয়েছিল এবং জেনেভায় যেসব সিদ্ধান্ত হয়েছে তার ভিত্তিতেই এই কাঠামো তৈরি হয়েছে। নীতিগতভাবে আমরা ঐক্যমত্যে পৌঁছেছি। অনুমোদনের পরেই বাস্তবায়নের কাজ শুরু হবে। বছরের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে শপথ নেওয়ার পরেই বেশ কিছু বিদেশি পণ্যের উপর বর্ধিত শুল্ক পরিকল্পনার ঘোষণা দেন donald trump. জবাবে পাল্টা পদক্ষেপ গ্রহণ করে চীনও। এই প্রতিশোধমূলক নীতির ফলে দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্কের অবনতি হতে থাকে। এ থেকে উত্তরণে মে মাসে সুইজারল্যান্ডে এক বৈঠকের পর একটি অস্থায়ী বাণিজ্য যুদ্ধবিরতি চুক্তি করে দুই দেশ। এর পরিপ্রেক্ষিতে চীনা পণ্যের উপর শুল্ক কমিয়ে তিরিশ শতাংশ করে যুক্তরাষ্ট্র, আর মার্কিন পণ্যের আমদানি শুল্ক দশ শতাংশে নামায় চীন। একই সঙ্গে পূর্ণাঙ্গ বাণিজ্য চুক্তির লক্ষ্যে নব্বই দিনের সময়সীমা নির্ধারণ করে উভয় দেশ। যদিও পরবর্তীতে একে অপরের বিরুদ্ধে প্রতিশ্রুতি লঙ্ঘনের অভিযোগ তোলে চীন ও যুক্তরাষ্ট্র। মার্কিন বাণিজ্য প্রতিনিধি jamieson greer বলেন, বিরল চুম্বক রপ্তানি এখনও বন্ধ রেখেছে চীন, এটি আমাদের কাছে উদ্বেগজনক। অন্যদিকে বেইজিং দাবি করেছে, চীনা কোম্পানির কাছে সফটওয়্যার রপ্তানি বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র, huawei র তৈরি চিপ ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে এবং চীনা শিক্ষার্থীদের ভিসা বাতিল করেছে।